আপনার শরীর হঠাৎ কেন বদলে যাচ্ছে? এই পরিবর্তনগুলো কি স্বাভাবিক নাকি চিন্তার বিষয়? গর্ভাবস্থার এমন কিছু শারীরিক পরিবর্তন আছে যা জানলে আপনি যেমন সচেতন হবেন, তেমনি দুর্ভাবনাও কমবে। তাই একটু স্কিপ না করে দেখে নিন এই ভিডিওটা আপনারই জন্য। এক, ওজন বৃদ্ধি। গর্ভাবস্থায় প্রথম যে পরিবর্তনটা চোখে পড়ে তা হলো ওজন বৃদ্ধি। এটা শুধু শিশুর ওজন নয়, শরীরের অতিরিক্ত রক্ত, তরল ও টিস্যুর পরিমাণও বাড়ে। কিন্তু অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে রাখা জরুরি। নিয়মিত পুষ্টিকর খাবার ও হালকা ব্যায়াম আপনাকে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। দুই, পেটের আকারের পরিবর্তন। গর্ভাবস্থার সময় যত এগোয় ততই আপনার পেটের আকার বড় হতে থাকবে। এতে পেটের চামড়া ও মাংসপেশিতে টান পড়ে। কখনো অস্বস্তিকর লাগলেও এটি একেবারেই স্বাভাবিক। কিছু মা প্রেগনেন্সি সাপোর্ট বেল্ট ব্যবহার করতে স্বস্তি পান। তিন, হরমোনাল পরিবর্তন। প্রজেস্টেরন ও অ্যাস্ট্রোজেনের মাত্রা বেড়ে গেলে দেখা দেয় হরমোনাল ঝড়। এর ফলে হতে পারে ব্রণ, মুড সুইং বা ক্লান্তি ভাব। ভয় পাবেন না, এই পরিবর্তনগুলো সাময়িক এবং ধীরে ধীরে আপনার শরীর মানিয়ে নেবে। চার, পিঠে ব্যথা ও কোমরে চাপ। পেট বড় হওয়ার সঙ্গে সঙ্গে ভারসাম্য বদলে যায়, ফলে পিঠ ও কোমরে চাপ পড়ে। প্রতিদিন কিছু হালকা স্ট্রেচিং বা যোগব্যায়াম করলে এই ব্যথা অনেকটাই কমে যায়। পাঁচ, পায়ে ফোলা ও টানাপোড়েন। অনেক মায়ের পা ফুলে যায়, বিশেষ করে সন্ধ্যার দিকে। পায়ে ব্যথা বা টান ধরার অনুভূতিও হয়। নিয়মিত হাঁটা, বিশ্রাম আর পর্যাপ্ত পানি এই সমস্যা কমাতে পারে। ছয়, বারবার প্রসাব। প্রথম ও শেষ ট্রাইমেস্টারে শিশুর চাপের কারণে মূত্রথলিতে চাপ পড়ে, তাই প্রসাবের পরিমাণও বেড়ে যায়। এটি একেবারেই সাধারণ, যদিও মাঝরাতে বারবার উঠতে কষ্টকর লাগে। সাত, গ্যাস ও অ্যাসিডিটি। গর্ভাবস্থায় হজমের গতি ধীর হয়ে যায়, ফলে হতে পারে গ্যাস, বুক জ্বালা বা অ্যাসিডিটি। বড় খাবারকে ছোট ভাগে ভাগ করে খেলে অনেকটা আরাম পাওয়া যায়। আট, ত্বকের পরিবর্তন। ব্রণ, স্ট্রেচ মার্কস বা ত্বকের রঙের পরিবর্তন এসব কিছুই হরমোনের কারণে হয়। পুষ্টিকর খাবার ও ত্বকের যত্ন নিলে এসব অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। নয়, মুখের অতিরিক্ত লালা। কিছু মায়ের মুখে অতিরিক্ত লালা হয়, যা অস্বস্তিকর হলেও হরমোনের জন্যই ঘটে। নিয়মিত পানি পান এবং হালকা খাবার খাওয়া এতে সাহায্য করতে পারে। শেষ কথা, মায়ের শরীরের প্রতিটি পরিবর্তন একটি নতুন প্রাণের প্রস্তুতির অংশ, ভয় নয়। এই পরিবর্তনগুলোকে বুঝুন, গ্রহণ করুন এবং সময় উপভোগ করুন। গর্ভাবস্থা শুধু চ্যালেঞ্জ নয়, এটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়গুলোর একটি।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যদি কেউ এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন। অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা ফিরব খুব শীঘ্রই। আপনার মাতৃত্ব হোক আনন্দদায়ক, নিরাপদ ও সুন্দর। ধন্যবাদ সবাইকে।